আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আসছিলাম মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার জন্য। স্কুলের পথেই হচ্ছে নার্সারিটা পড়ে। আমি আমার যতগুলো গাছ প্রায় সবগুলো গাছ এই নার্সারি থেকে নেওয়া। আজকে একটা নিয়ে আসলাম ইনডোর গাছ নেওয়ার জন্য। নার্সারি থেকে গাছ নেওয়ার সময় বিশেষ করে ফল গাছগুলো, যে ধরতি ফল নেওয়া হয়, কিন্তু এরপরে গাছগুলো মারা যায়। আমি একটা থাই পেয়ারা গাছ নিয়েছিলাম, পেয়ারা সহ নিয়েছিলাম। বারান্দাতে রোদ কম ছিল বলে আমার গাছটা মারা গেছে। দেখতে কি সুন্দর লাগে। এগুলো হচ্ছে উনি হচ্ছে বেগুন গাছ, বেগুন গাছ করছে। এই গাছগুলো দেখতে বেশ সুন্দর লাগে, যদিও ফুল হয় কিনা আমি শিওর জানি না। পাতাগুলো অনেক সুন্দর। কিছু পাতাবাহার গাছ আছে যেগুলো অনেক সুন্দর। এই গাছটা হচ্ছে আহ ইয়েতে রাখলে বেশি ভালো লাগে, আউটডোরে, মানে হচ্ছে দরজার সামনে রাখলে ভালো লাগে। আমি একটা দেখে নিব, ইচ্ছা আছে। সিম গাছ, এগুলো হচ্ছে যাদের নিজস্ব বাসা ছাদে করার জন্য উপযুক্ত। আমরা যারা ভাড়া থাকি তাদের না নেওয়া হয় ভালো, কারণ বারান্দায় গাছগুলো তেমন ভালো হয় না। উপকারী একটি গাছ নিম গাছ, আদামনি গাছ। গ্রামের বাড়িতে এমনি পড়ে থাকে, আর এখানে একটু একটা গাছ মনে পঞ্চাশ টাকা করে বিক্রি করে। এই গাছটা কি নাম আমি জানি না, কিন্তু গাছটা দেখতে বেশ সুন্দর লাগতেছে। এটা অনেক সুন্দর ফুল হয়। গাছ কাদের পছন্দ? আমড়া গাছ, আমড়া গাছে যে ফুল আসছে। ওনাদের কাছে গাছগুলো এত সুন্দর থাকে, কিন্তু আমরা এত যত্ন করি, তারপরে কিছু কিছু গাছ যখন মারা যায়, কিছু গাছ মারা যায়, এত খারাপ লাগে। এত যত্ন করার পরেও গাছ যখন মারা যায় তখন আসলে খুব খারাপ লাগে। হুম, চলো।
এটা কি গাছ? গাছটা কি গাছ চিনি না।
আর একটু আমি বলি, যদি গাছটা আপনি লাগাবেন, যদি পনেরো দিনের ভিতরে পাতা টাতা না আসে,
এগুলো হচ্ছে সব ইনডোর,
যদি মারা যায়, আমি একদম
এগুলো সব ইনডোর গাছ।
না, আপনি চল্লিশ টাকা দেবেন কেনা দাম, আপনি বিশ্বাস করবেন না। আমি দিচ্ছি, যদি আপনার আল্লাহ না করুন, যদি বাইচান্স কিছু আমি আপনাকে আরেকটা আরেকটা দেবো।
এই গাছগুলো খুব সুন্দর লাগে। এই গাছটা আমার বারান্দায় আছে।
ওই ওই মেহেন্দি গাছ ভালোটা নিয়ে এসো, সুন্দর দেখে একটা মেহেন্দি গাছ।
নার্সারি থেকে এই ইনডোর প্লান্টটা নিলাম, এক টবে বসানো হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।